নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস শিখিয়ে দেব, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের যে অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো আপনারা আপডেট করতে পারবেন। এই আপডেট করাটি আপনারা শিখে নিলে কিন্তু আপনারা নিজেদের মোবাইল নিজেরাই কিন্তু আপডেট করতে পারবেন, অর্থাৎ আপনাদের মোবাইলে যত অ্যাপ আছে সেগুলো কিন্তু আপনারা নিজেরাই কিন্তু আপডেট করে নিতে পারবেন। আপনার মোবাইলটি আপনি যদি আপডেট করা শিখে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি আর হ্যাং করবে না বা আপনার মোবাইল কিন্তু গরম হবে না, ঠিক আছে? আর আপনার মোবাইলটি কিন্তু সুন্দরভাবে চলবে আর সুইফটলি চলবে, অর্থাৎ সুন্দরভাবে চলতে থাকবে। তো বন্ধুরা, আপনার মোবাইল কিভাবে আপডেট করবেন বা আপনার মোবাইলের অ্যাপগুলো কিভাবে আপডেট করবেন সেই সেটিংস করার জন্য আপনাদের প্রথমে আপনাদের মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। আমি আমার মোবাইলের সেটিংসে বন্ধুরা চলে আসলাম। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এক এক মোবাইলের কিন্তু পেজ এক এক রকম থাকে সেটিংসে, ঠিক আছে বন্ধুরা? এটা আমার রেডমির মোবাইল, সেই জন্য আমার মোবাইলের সেটিংস বা পেজটা এরকম ওপেন হয়ে আসলো, ঠিক আছে? তো এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে দেখবেন আপনারা সিস্টেম অ্যাপস আপডেটার বলে একটা অপশান দেখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? এখানে আমি আপনাদের টাচ করে দেখিয়ে দিচ্ছি, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সিস্টেম অ্যাপ আপডেটার, এইখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে, যার যেরকম মোবাইল হোক না model number. System apps updater অনেকের মোবাইলে থাকবে হচ্ছে অ্যাপস আপডেটার, ঠিক আছে, এরকম লেখা থাকবে। তো আপনারা এই সিস্টেম অ্যাপস আপডেটার টাচ করে দেবেন। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, কিন্তু যতগুলো অ্যাপ থাকবে সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। এই দেখুন এরকম একটা আপডেট কিন্তু চলে আসবে, ঠিক আছে? এইরকম আপডেট একটা অপশান চলে আসবে। এই দেখুন আপডেট, এটাতে কিন্তু টাচ করে আপনারা কিন্তু আপডেট আপনাদের মোবাইলটিকে করে নিতে পারেন, ঠিক আছে? এই আপডেট অপশানে আপনারা কিন্তু দেখতে পারবেন আমার এখানে লেখা আছে আমার মোটামুটি সবগুলো অ্যাপ কিন্তু আপডেট করা আছে, শুধু দুটো অ্যাপ ছাড়া, ঠিক আছে? আপনার মোবাইলেও কিন্তু লেখা থাকবে যে আপনার কতগুলো অ্যাপ আপডেট করতে হবে, সেই অ্যাপগুলো কিন্তু আপনারা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলটা সুন্দরভাবে চলবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।